আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন আছি পরশুরাম ফেনী জেলার পরশুরাম উপজেলা তিন নম্বর চিথুলি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের পশ্চিম অলকা ফারুকিয়া মাদ্রাসা। আপনারা ভিডিওতে যে জায়গাটা দেখতেছেন এটা ফারুকিয়া মাদ্রাসা। ওটা হলো ফারুকিয়া মাদ্রাসার গেট, এটা হলো ফারুকিয়া মাদ্রাসার মসজিদ, ওটা হলো ফারুকিয়া মাদ্রাসার অজুখানা, সিঁড়ি এবং পুকুর। এটা হলো ফারুকিয়া মাদ্রাসার হাউস, অজু করার জায়গা। এটা হলো নিচে ফারুকিয়া মাদ্রাসার নুরানি বিভাগ। এটা হলো আজকে তিন নয় দুই হাজার চব্বিশ মঙ্গলবারের ভিডিও। এই ফারুকিয়া মাদ্রাসা এটা দোতলা। আমাদের ফেনী জেলা পরশুরাম উপজেলা আপনারা জানেন এটা রেড জোন ছিল বন্যার্তদের জন্য। আমাদের শুধু এই ফারুকিয়া মাদ্রাসার দুই পাশে, পূর্ব পাশে এবং পশ্চিম পাশে মুহুরী নদীর দুটি নদী বাঁধ ভাঙছে। এই ভাঙ্গার কারণে আমাদের পশ্চিম অলকা পুরাটা প্লাবিত হয়েছে। অনেকে ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত এবং অনেকে ঘরবাড়িও প্রায় হারায় ফেলছে। আমাদের পশ্চিম এলাকায় আটটা পরিবার, আট থেকে দশটা পরিবার একদম নিঃস্ব হয়ে গেছে। ঘর বাড়ি, জিনিসপত্র, পাতিল, সামান সব শেষ হয়ে গেছে। ফারুকিয়া মাদ্রাসায় পানি উঠছে, এই পরিমাণ পানি উঠছে ইতিহাসে কখনো এরকম পানি আসে নাই কখনো। ফারুকিয়া মাদ্রাসায় পানি তো উঠেই না কখনো। আপনি আপনারা দেখতেছেন মসজিদের ওয়াল দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি একটু জুম করে আপনাদেরকে। হ্যাঁ, ফারুকিয়া মাদ্রাসার মসজিদের নিচতলা প্রায় অর্ধেকটা ডুবা ডুবা ছিল। জুমা পড়া যায়নি, একটা জুমা নামাজ পড়া যায়নি। এরপরে মাদ্রাসার নিচতলাও একদম ডুবা ছিল, অনেকাংশে ডুবা ছিল। তো পুরা এলাকার মানুষের জন্য এই ফারুকিয়া মাদ্রাসা একটা আশ্রয় কেন্দ্র ছিল। ফারুকিয়া মাদ্রাসার পরিবেশ পরিস অনেক সুন্দর ছিল, কিন্তু এই বন্যার কারণে এখনও মর্মান্তিক অবস্থা। কাদা, মাটি, পানি, রাস্তা পিচ্ছিল। এই ফারুকিয়া মাদ্রাসা দোতলা প্রতিষ্ঠান। এটা প্রতিষ্ঠাতা পরিচালক হলেন বাংলাদেশের বিদগ্ধ পরিচিত এক আলেম দ্বীন আল্লাহ মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ। এটা হলো শায়েখের রুম, যেটাতে হুজুর আসলে থাকেন। এই ফারুকিয়া মাদ্রাসাটা বন্যার সময় এই পরিমাণ পানি এলাকায় ছিল, অনেকে ঘরবাড়ি ছেড়ে দিয়া এই মাদ্রাসায় আইসা আশ্রয়কেন্দ্র হিসেবে ছিল। গরু, ছাগল, হাঁস, মুরগি, পুরুষ, নারী সবাই ছিল এখানে। তো এতদিন পর্যন্ত এই মাদ্রাসাটা আশ্রয়কেন্দ্র হিসেবে ছিল। তো এখন আজকে দশ দিন, সাত আট দিন ধরে এই মাদ্রাসাটা এখন উপহার সামগ্রী, ত্রাণ সামগ্রী বিতরণ কেন্দ্র চলতেছে। এ পর্যন্ত ফারুকিয়া মাদ্রাসা থেকে আল্লাহ মুফতি মিজানুর সাঈদ হাফিজাহুল্লাহ তত্ত্বাবধানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ওলামায়ে কেরামের প্রতিনিধি বা যুবকদের প্রতিনিধি যারা আসছেন, এর ভিতরে প্রায় সাড়ে তিন হাজার পরিবার, এক এক পরিবার একাধিকবারও পাইছে, উপহার সামগ্রী দেওয়া হয়েছে। এই হলো ফারুকিয়া মাদ্রাসার নিচতলা। দেখেন পানি কতটুকু উঠছে, এই পর্যন্ত পানি আসছে নিচতলা। ফারুকিয়া পরশুরাম উপজেলার সবচেয়ে মাদ্রাসার দিক থেকে ক্ষতিগ্রস্তের ভিতরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো ফারুকিয়া মাদ্রাসা। এখানে নিচতলায় ছাত্রদের বিছানা, ট্রাঙ্ক, বেডিং, ল্যাপ, তোষক, বই, খাতা, ওস্তাদদের সব কিছু নষ্ট হয়ে গেছে, কারণ নিচতলা পুরোটাই ডুবা ছিল। আর পানির গতি হঠাৎ করে এই পরিমাণ ছিল যে কেউ কোনো জিনিস সরানোরও সুযোগ পায় নাই। আর যথাসম্ভব তখন মাদ্রাসাও বন্ধ ছিল, প্রথম সাময়িক পরীক্ষার ছুটি ছিল। এরকম একটা সিচুয়েশনে মাদ্রাসার অবস্থা এই ছিল। এটা ছিল ফারুকিয়া মাদ্রাসার মাঠ। এই হলো ফারুকিয়া মাদ্রাসার একটা বিষয়। এটা হলো মসজিদ, এটা হলো পুকুর। এখনো ফারুকিয়া মাদ্রাসার অবস্থা এই। এখনো রাস্তায় কি পরিমাণ কাদা আপনারা দেখতেছেন, পানিও আছে, মাঠে কাদা, এক বিশ্রী এক দুর্গতি পরিস্থিতি চলতেছে। গতকালকেও ওই মাদ্রাসা থেকে প্রায় চারশো পরিবারকে উপহার সামগ্রী দেওয়া হয়েছে। আসলে আমরা এতদিন মনে করতাম, বলা হইতো যে কওমি মাদ্রাসাগুলা বা আমাদের আশপাশ মাদ্রাসাগুলা এই জাতির জন্য একটা দুর্গ, রক্ষা কবচ। বাস্তবতা এটাই। মানুষ যখন পানি বন্দী হয়ে যাচ্ছিল, মারা যাওয়ার উপক্রম হচ্ছিল, তখন এই মাদ্রাসাগুলাই, এই ফারুকিয়া মাদ্রাসাই আমাদের পরশুরাম পশ্চিম এলাকার জন্য একটা আশ্রয়কেন্দ্র ছিল। গরু থেকে নিয়ে সব কিছু এখানে মানুষ সবাই একসাথেই ছিল এখানে। আর এখন বন্যা চলে যাওয়ার পরে এই মাদ্রাসাটা হয়ে গেল উপহার সামগ্রী বিতরণ, অর্থাৎ মানুষ খেয়ে পরে বাঁচবে আপাতত, এটার পরিকল্পনা চলতেছিল মাশাআল্লাহ। তো এই ফারুকিয়ার জন্য আমরা দোয়া করব, আল্লাহ মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহর জন্য আমরা দোয়া করব। কারণ মাল্লাম ইয়াশকুরিন্নাস লাম ইয়াশকুরিল্লাহ, হাদিসে আছে যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না সে আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। তাই আমরা আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করব, মানুষেরও কৃতজ্ঞতা প্রকাশ করব, সাথে সাথে আল্লাহ মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব। এবং যারা বিভিন্ন জায়গা থেকে আসছে বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে তাদের শুকরিয়া আদায় করব। এই হলো ফারুক ইসলাম মাদ্রাসা মাশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্তের জন্য কবুল করেন। আমাদের মুফতি সাহেব হুজুরের হায়াতের ভিতরে সুস্থতার সাথে বারাকা দান করেন। এই ফারুকিয়া মাদ্রাসার উপরে কিন্তু রবি টাওয়ার আছে। এই হলো মোটামুটি ফারুকিয়ার একটা এরিয়া, প্রায় তিন বিঘার উপরে মসজিদ, দোতলা মসজিদ, মাদ্রাসা, মাদ্রাসা দোতলা, নুরানি বিভাগ থেকে নাজারা, হেফজ, একদম মোতাফাররেকা থেকে নিয়ে হেদায়া পর্যন্ত এই মাদ্রাসায় আছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা সহজ করুক, আসান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।